বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের মৈস্তাপাড়া মৌজায় সরকারি বিশ ফিটের রাস্তার সাথে মার্কেট পজিশনে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চার শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া প্রথম তলা নির্মাণ কাজ সহ একটি বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি বিশ ফিটের একটি রাস্তা, সরাসরি গোলাপগ্রামের মেন রোড অর্থাৎ মৈস্তাপাড়া ফুল মার্কেট থেকে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সাইড দিয়ে দিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে বাড়িটি বিক্রয় করা হবে এবং বাড়িটির সাইড দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে চারিপাশে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটির সাইড দিয়ে এই যে এদিক দিয়ে বারো ফিটের একটি রাস্তা এই যে মহল্লার দিকে অর্থাৎ এই বাড়িগুলোতে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে বাড়িটির সাইড দিয়ে জমিটির সীমানা এখান থেকে একদম স্কোয়ার করে চার শতাংশ জমির উপরে এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি মূলত অনেক যত্ন সহকারে মজবুতভাবে বাড়িটি নির্মাণ করেছিলেন নিজেরা বসবাস করার জন্য। এখন বিশেষ টাকার কারণে এই নির্মাণকালীন অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি, C S, S A, R S এবং বিআর এর চার পর্সার জমি। সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে ঢাকা, মিরপুর এবং উত্তরার অতি নিকটে বিরুলিয়ার গোলাপ গ্রামের মৈস্তাপাড়ার গোলাপ বাজার সংলগ্ন সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে দোকানপাট অথবা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য নব্বই লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য নব্বই লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই মৈস্তাপাড়া গোলাপ বাজার যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।